আমি তো বড় বড় লোকের ডরাই না, আপনার ডরামু, আপনার আমি ভালোবাসা খাওয়ামো না, আমি হাত দিয়া খাওয়ামো আপনারে, আমি আপনার খাওয়ামো।
দেন আমার টেন খাই। হুম
দর্শক রং আলা জিনিস, সবাই তালি দেন, আমি খাওয়াবো আপনার ভালোবাসা।
হুম খায় নাম খা
হ্যাঁ আরো, হ্যাঁ মজা। এই যে রং, আপনার বাচ্চাটা নাতি রেখা হইবেন তো সেতাছেন কে?
নাতি আসেনি এনে
আপনি চোখ গরম করেন কে? চোখ আমি ডরাই না তো। দর্শক আসেন আসেন সামনে আসেন, একটা জিনিস দেখাই। চাচা বের করেন তো, একটা শসা দেন আমারে, এক প্যাকেট শসা দেন।
খাইবা না তো? হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো না? তরতাজা তরতাজা একটা শসা নিলাম।
হ্যাঁ
দেখেন দর্শক, এই মুহূর্তে আমি আছি স্মৃতিসৌধে। এইখানে নানা বয়সের, নানা শ্রেণীর, নানা ধর্মের মানুষ আসছে। সবাইকে এই যে চাচা যে একটা জিনিস বিক্রি করতেছে শসা, মনে হচ্ছে যে একেবারে কচি, তাই না? একেবারে কচি না চাচা? কার মতো কচি? আপনার মতো?
হ্যাঁ, আমার থেকে আরো বেশি।
আপনার চাইতে বেশি কচি।
আমি তো বুঝে গেছি না।
এটা এরকম কালার হলো কেন? এত সুন্দর কালার।
এই যে কিছু রং দিতে, রঙের পানিতে ধোয়।
দর্শক দেখেন মানুষকে কিভাবে প্রতারণা করা হয়, একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা। এই যে দেখেন আমার হাত, এই রং, এই এই এটা একটা এমন একটা কালার দিছে যেটা নাকি আপনারা বিশ্বাস করবেন না, সবুজ কালার। এটা খাইলে এই যে দেখেন আমার হাতটা কেমন হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতটা একেবারে সবুজ হয়ে গেল মুহূর্তের ভিতরে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই শসাটা কেন খায় মানুষ? দেখবেন যে কোনো ভাজা পোড়া খাওয়ার চাইতে কিন্তু শসা খাওয়া উত্তম, রাইট? কিন্তু এটাকে আদৌ খাওয়া কি উত্তম? মানুষের জন্য ভালো? চাচা এই যে যে ব্যবসাটা করতেছেন, এখানে তো ছোট ছোট বাচ্চারাও খাবে,
সকলে তো খাইতেছে,
তাইলে এই যে যে এটা খেলে তো ক্যান্সার হইতে পারে, এটা কি জানেন?
সকলে আনতেছে কাকা, সকলেরই দেওয়া।
মানে সকলে যদি দুই নম্বরই করেন, আপনিও দুই নম্বরই করবেন।
ও না আনলে তো কাকা বেতন দেয় না, এটা করবেন।
মানে এই যে যে রংটা দিছে, এটা কি আপনি জানেন তো রং দিছে?
হ্যাঁ রং একটু দেওয়া আছে।
দেখছেন, যাই না শুই না, হ্যাঁ
তাহলে কি না করতেছি আমি? না করছি আপনার আগে না করছি, না করি নাই।
না আগেও না করেন নাই, এখনো না করেন নাই, কিন্তু এই যে যে জিনিসটা বিক্রি করতেছেন, এটা তো বাচ্চাদের জন্য ক্যান্সার হয়ে যাবে, লিভারের সমস্যা হয়ে যাবে। এটা কেন রংটা মিশাইছেন কেন?
এটা তো ধরেন না, সকলে যখন দেয় আমরা একটু দিই, এই তো।
সকলেও দেয়, আমিও একটু দেই।
যে আমরা রাখেন রাখেন কাকা, এই যে যারা ব্যস্ত আছে আমরা লক্ষ্য করে দেন টেন আছে কিনা আর না।
দেখবেন হ্যাঁ মানে সবাই যদি মনে করেন ইয়া করে, মানুষ খুন করে, আপনিও খুন করবেন।
আমি কোন করুম না। হ্যাঁ
তুমি আচ্ছা, এই তুমি কি জলপাই দিতে আসছো? দেখেন দর্শক, ছোট ছোট বাচ্চারা এরা জানে না এগুলার ভিতরে কি পরিমাণে রং দেওয়া। আর এই রং কিন্তু ফ্রুট গেট না, এটা হচ্ছে টেক্সটাইল রং। এই দেখেন আমার হাতটা কি কালার হয়ে গেছে। চাচা আমার সামনে আপনি খান, এই যে রং, এই যে দেখেন চাচা আপনি আমার সামনে খান, আপনার আমি ভালোবাসা খাওয়াইতেছি, খান, আমি আপনার খাওয়াবো।
এটা খাইলে হুম
দর্শক রং আলা জিনিস, সবাই তালি দেন, আমি খাওয়াবো আপনার ভালোবাসা।
হুম খায় নাম খা।
হ্যাঁ আরো, হ্যাঁ মজা। এই যে রং, আপনার বাচ্চাটা নাতি রেখা হইবেন তো সেতাছেন কে?
নাতি আসেনি এনে।
আপনি চোখ গরম করেন কে? চোখ আমি ডরাই না তো, আমি তো বড় বড় লোকের ডরাই না, আপনার ডরাম কে? ওনারে দোষ দিয়া লাভ কি? আমাদের তো গোড়ায় গন্ডগোল। দেখবেন যারা বিলের মাছ বলে চালায় দিচ্ছে, মাগুর মাছ, তারপরে শিং মাছ, এটাতে রং দিয়া বলে যে আমাদের এই মাছটা হচ্ছে একবারে ধরা মাছ।